নমস্কার বন্ধুরা, শর্মি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি panchmishali সবজির রেসিপি। এর জন্য আমি panchmishali সবজি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সব রকম সবজি দিয়েছি এর মধ্যে। বাঁধাকপি, ফুলকপি, বেগুন, আলু, সিম, গাজর সবই দিয়েছি। আর কিছু মশলাপাতি নিয়েছি, যেটা আমি সব দেওয়ার সময় বলে দেব। কড়াইতে তেল গরম করা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এক চামচ সমান কিন্তু 5 ফোড়নটা দিতে হবে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ছিঁড়ে কেন দিলাম বন্ধুরা, এতে গন্ধটা ভীষণ ভালো আসে। আমি এখন মশলাটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন আমি সব সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেব। শীতের রং বেরঙের সবজি দেখতে কতটাই সুন্দর লাগছে দেখুন, কালারফুল একটা সবজি, খুবই লোভনীয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে খুব ভালো মতন করে আমি অল্প নেড়ে নেব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি, যাতে সবজিগুলো খুব ভালো মতন করে মজে যায়। দেখুন বন্ধুরা, কতটা সবজি ছিল, জল বেরিয়ে কতটা হয়ে গেছে, কতটা জল বেরিয়েছে বন্ধুরা। আমি কিন্তু এক ফোঁটাও জল ইউজ করিনি। এখন আমি দিয়ে দিলাম জিরে বাটা, সঙ্গে দিয়ে দিলাম চিনি। নিরামিষ তরকারিতে চিনি না দিলে ভালো লাগবে না খেতে। এখন আমি খুব সুন্দর করে এটা ভেজে নেব। নিরামিষ তরকারি, তার জন্য একটু ঘেটে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবজিগুলো সব সেদ্ধ হয়ে এসছে, দেখতেও কতটা ভালো লাগছে দেখুন। এরকম সবজি কিন্তু আপনারা ভাত, রুটি, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারবেন, ভীষণ ভালো লাগবে। সঙ্গে দিয়ে দিলাম অল্প ধনে পাতা কুচি। আর তো বলারই নেই ধনে পাতা কুচির কথা, এ দিলে পরে তো সবজির মাধুর্যটাই পাল্টে যায়। বাস, আমার শীতের panchmishali সবজি একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। আর কিছু দেওয়ার নেই আমার। রেসিপিটা একদম তৈরি খাওয়ার জন্য। এরকম রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অতি সাধারণ রেসিপি, তবে লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।